আর একটা ছোট সময়ে একটা মাসি ছিল, মাসিটা এখন বড় হইছে। আর যদি কোনো মতো করে মাসিক যদি চটাই পটাইয়া যদি মোর হাতের মুঠোত করবার পারো, তাহলে আজ ওর সয় সম্পত্তি সব মোর হয়ে যাবে। সবাই তোমরা জানেন।
মোর নাম মতিকান্ত। মুই শিলিগুড়ি হস্টেল লেখাপড়া করং। মা বাবার বড় আশা, মোক আজ লেখাপড়া শিখাইবে, সেই বাদে মুই শিলিগুড়ি হস্টেলত আসং। না জানি বাবা মা মোর কেমন আছে। অনেক দিন বাড়ি যাও নাই, হস্টেল থাকিয়া বাড়ি যাবার মন করছে, কিন্তু এই তো কদিন বাদেই পরীক্ষা, পরীক্ষা শেষ হলে আমি বাড়ি যাই। আজ কেনে যে মোর বারে বারে বাবা মায়ের কথা মনে পড়েছে, না জানি বাবা মা মোর কথা বুঝি খুবই চিন্তা করছে। মা বাবা, তোমরা চিন্তা করেন না বাবা, এই তো কদিন বাদে হস্টেল ছুটি হইবে। হস্টেল ছুটি হয়ে গেলে আমি পরীক্ষা দিয়ে বাড়ি চলে যাই। না না, আজ কেন যে বারে বারে বাবা মায়ের কথা মনে পড়েছে, না জানি মোর বাবা মায়ের বুঝি কোনো বিপদ হয়েছে। না না, আর আমি বাবা মায়ের কথা ভাবিম না। এই তো কদিন বাদে পরীক্ষা, পরীক্ষা হইলে আমি বাড়ি ফিরে যাই।
এই তো, এটাই তো শিলিগুড়ি হস্টেল। না না, কোনো একটা চেংড়াও দেখা যায় না। মতিকান্ত বলে চেংড়া আছে তো, ওই তো চেংড়া দেখা যাচ্ছে। যাই হোক, যাই আমি জিজ্ঞাসা করে দেখুন তো। আরে এঠি নাকি এটা তো শিলিগুড়ি হস্টেল?
হ্যাঁ ভাই, এটা শিলিগুড়ি হস্টেল।
তো এঠি না ওই মতিকান্ত বলে চেংড়া আছে?
হ্যাঁ ভাই, মোরের নাম মতিকান্ত।
ও, তোরে নাম মতিকান্ত?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তোর বাদে একটা চিঠি আছে ভাই।
কি চিঠি? কই দেখো, কাইবা চিঠিখান পাঠাইছে।
এ নে, আর মোক আরো চিঠি পৌঁছবার লাগে, মুই যাছো ভাই, তুই চিঠিটা পড়িস, মুই এলাই যাছো।
এই তো বাবা মায়ের কথা চিন্তা করিতে করিতে, বাবা মায়ের কথা ভাবিতে ভাবিতেই বাবা মায়ের দেওয়া একখান চিঠি চলি আসছে। চিঠিখানত যে কি লেখা আছে মুই পড়ি দেখং। বাবা মতিকান্ত, তুই কেমন আছিস? তুই তাড়াতাড়ি বাড়ি ফিরি আয় বাবা। এই তিস্তা নদীর জল খুবই বাড়াবাড়ি করছে। তিস্তা নদীর জলে ভাসি গেছে ঘর বাড়ি, ভাসি যাচ্ছে বাপ মা ও ভাই বোন আত্মীয় স্বজন। বাবা মতিকান্ত, তুই যদি আমাকে দেখিবার চাইস, তুই দেরি না করি তাড়াতাড়ি বাড়ি ফিরি আয় বাবা, তুই বাড়ি ফিরি আয়। হেই ভগবান, কেনে তোমরা মোর সবই কাড়ি নিছেন ভগবান? মুই আছু শিলিগুড়ি হস্টেলত, আর মোর বাবা মা এই তিস্তা নদীর জলে ভাসি যাচ্ছে, ভাসি যাচ্ছে মোর ভাই বহিনী আত্মীয় স্বজন। না না, আর মুই দেরি করিম না। আরে সর্বনাশী তিস্তা, তুই কেনে, কেনে তুই এত নিষ্ঠুর? কেনে তুই মোর সবই কাড়ি নিছিস ভগবান, কেনে? না না, আর মুই দেরি করিম না, এলাই ছুটি যাম মুই বাড়িত। বাবা! নমস্কার দাদা, নমস্কার। তোমরা তো মোক সগাই চেনেন, মোর নাম ভেদু জমিদার। এতলা জাগা জমি সয় সম্পত্তি, কিন্তু মোর বাড়িত এলা কাজ করবার মানসি নাই, এলা খাবার মানসি নাই। মোর একখান বেটি আছে ময়না, আর ময়নার মা ছোট, ময়না ছোট থাকিতেই এই চলি গেছে মোক ছাড়িয়া। আর এই কত কষ্ট করি মুই মানসি করছু ময়না বেটি, ময়না বেটি আর মুই ছাড়া এই বাড়িত কাহয় নাই। এতলা জাগা জমি সয় সম্পত্তি, সেই বাদে মোক সবাই মহাজন মহাজন করিয়া ডাকায়। কিন্তু হ্যাঁ, মোর যেখান চাকরের দরকার, মোর একটা ছিল বেনাই নাতি, ছোট থেকেই মোর ঘরত মানসি হইছে, এলা বড় হয়া বাড়িত যায় নেতাগিরি করেছে। কিন্তু মুই এক এক করে মোর বেনাই নাতিক তিন তিনখান চিঠি দিছু, এলাও যে আসে নাই কেনে, মুই কিছুই বুঝির পারো না। না না, আর মুই দেরি করিম না, এই তো মোর কাজ কামলা হয়া গেল। আজিকায় মুই এলাই ছুটি যাচ্ছু মোর বেনাই নাতির বাড়ি।
নমস্কার, নমস্কার, নমস্কার। মোর নাম বেনাই, মোর সংসারত কাহয় নাই। আর কি কথা কইম দুঃখের কথা, মোর কিন্তু কপালে এমন কপাল হইছে যে মোক একবার সবাই ছাড়ি চলে গেছে, মুই একলাই আছু। ছোট থেকে মোর আজুর বাড়ি মানুষ হইছু, কিন্তু পর পর আজু মোক তিনটা চিঠি দিয়া পাঠাইছে, কিন্তু আজুর বাড়ি মুই কিন্তু যাও নাই। এলাই মনস্থ করিছু যে কাজগুলা সারিয়া আর কাইলে মুই এই আজুর বাড়ি রওনা দিম। <laughs> কিন্তু মোর নাম বেনাই, আর মোর সংসারত তো কাহয় নাই, এলাই ছুটি যাচ্ছু মোর আজুর বাড়ি। <laughs> না এলাই এখন মুই তাহলে আর দেরি করিম না, তাড়াতাড়ি করিয়া এলাই মোক এই কাজ কামগুলো সারিয়া তাড়াতাড়ি করে এখনই বেরবার লাগে, মুই আর দেরি করিম না।
এই তো, এটাই তো বেনাই নাতির বাড়ি। বেনাই নাতি যাচ্ছে কি নাই?
কাই?
আরে ও বেনাই, বাড়িতে আছিস?
কাই রে, কাই আছে? যাং তো দেখং তো কে দরজার দিনা ফেরে বেনাই বেনাই বেনাই।
আরে বেনাই, মুই রে বেনাই, মুই।
ও তুই আসি রে আজু, আয় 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 আয়, বাহ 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 বাহ। আরে তোরে তো চিন্তা করছিল মুই এলাই তোর তাকনে মুই একবার সব কাজগুলা সারিয়া এলাই ছুটি যাই তো তোর বাড়ি।
বেনাই বেনাই বেনাই, তুমি এক এক করে তিনখান চিঠি পাঠাইছু, একবার কি মনে পড়ে না মোর বাড়ি যাবার কথা?
হ্যাঁ মুই তিনটা চিঠি পাইছু তো, পাওয়ার পরেই তো মুই যাবা চাইছু। আজুরে নেতাগিরি মুই ছাড়ি দিছু।
বেনাই, মোর যে একখান চাকরের প্রয়োজন, তুই ছাড়া কায় চাকর ম্যানেজ করিয়া দিবে রে বেনাই?
ও তোর চাকরের প্রয়োজন? আরে আজু এটা আগত চিঠির দ্বারে কইলে তো হয়। তে সত্যি তোর যখন চাকরের দরকার তাইলে মুই পাম রে আজু, ম্যানেজ করার পাম।
দেখ বেনাই, তুমি কই দেশ হবে নাই, তুই ছাড়া মোর কাহ নাই। আর একখান তোকে চাকরের দায়িত্ব দিয়ে গেনু, একটা ভালো দেখে চাকর ম্যানেজ করে মোর বাড়ি ধরিয়া যাইস। আর মোর অনেক কাজ আছে ভাই, মোক তাড়াতাড়ি যে বাড়ি যাওয়া লাগে।
ঠিক আছে রে আজু, তুই এলা তাহলে যা, মুই এলাই দুদিন বাদে তোর বাড়ি মুই চাকর নিয়ে হাজির হয়ে যাম।
হ্যাঁ
যাক এটা একটা সুযোগ পাওয়া গেছে। আজুর কিন্তু অনেক দিন থেকে ছোট থেকে মানুষ হইছু আজুর বাড়ি, কিন্তু আজুর সয় সম্পত্তি অনেক, কিন্তু আজুর যদি সয় সম্পত্তি একবার যদি তুমি হাতের মুঠোত করবার পারো। আর একটা ছোট সময়ে একটা মাসি ছিল, মাসিটা এখন বড় হইছে। আর যদি কোনো মতো করে মাসিক যদি চটাই পটাইয়া যদি মোর হাতের মুঠোত করবার পারো তাহলে আজুর সয় সম্পত্তি সব মোর হয়ে যাবে। সবাই তোমরা জানেন আজুর সম্পত্তি অনেক, আর ওই সম্পত্তির লোভ মোর কিন্তু পুরা আছে। যদি একবার ওই আজুর সম্পত্তি হয়ে যায় তাহলে আজুর মতন মুইও মহাজন হয়ে যাম। তো যাক, মুই কিন্তু চাকর ম্যানেজ করিম না, না না চাকর ম্যানেজ করিম না। আরে চাকর ম্যানেজ করলে তো মোক আর থুবা নাই, চাকরটা নিয়েই তখন ব্যস্ত হয়ে থাকবে। তাইলে এক কাজ করা যাবে যে চাকর ম্যানেজ না করিয়া আজুক যায়া কইম, আজু আরে চাকর পাওয়াই যায় না রে, পাওয়াই যায় না।
বাবা, মা, বাবা, মা, এই তো সর্বনাশে তিস্তা নদীর জল বাড়াবাড়ি করছে। এই কেমন করে মুই তিস্তা নদী পার হয়ে যাই ভগবান, মুই কেমন করে তিস্তা নদী পার হয়ে যাই। তিস্তা নদীর জলে বাড়ি ঘর মোর সবাই ভাসে গেছে। ওই তো ভাসে যাচ্ছে মোর বাবা, ওই তো ভাসে যাচ্ছে মোর মা। বাবা, তিস্তার জলে উথালে পাথাল কেমনে, ও কি ভগবান, কেমনে হইব আমি তিস্তা নদী পার হে, কেমনে হইব আমি তিস্তা নদী পার হে। মা, বাবা, মা, তোমরা যে মোক ছাড়ি চলে গেছেন বাবা, কেনে? ওরে সর্বনাশী তিস্তা নদী, কেনে তুই মোর সবাই কাড়িয়া নিলু কেনে? বাবা, তিস্তার জলে উথালে পাথাল করে আমার মনে, তিস্তার জলে উথালে পাথাল করে আমার মনে, কেমনি হইবে মাতা পিতা ফিরিয়াও না দেখা রে, কেমনি হইব আমি তিস্তা নদী পার হে, কেমনি হইব আমি তিস্তা নদী পার হে, কেমনি হইব আমি তিস্তা নদী পার হয়। বাবা, মা, বাবা, মা, মুই যে তিস্তা নদী কেমন করে পার হয়া যাইম বাবা, কেমন করে মুই তোমাক খুঁজে পাই?
কায় কায়টা মা বাবা করে চিৎকার করছে? না না, নিশ্চয় কোনো বিপদে পড়েছে। এই তিস্তা নদীর বন্যায় অনেক জন অনেক ভাসি গেছে। না, যাইয়া দেখুন তো কেনে এই মা বাবা করে চিৎকার করে। হারে বাপু, তোর কি হইছে? তুই মা বাবা করে চিৎকার করছিস ওই তিস্তা নদীর পারে পারে, তোর কি হইছে?
জমিদার বাবু, মুই ছিনু এই শিলিগুড়ি হস্টেলত লেখাপড়া করিবার বাদে এখান হঠাৎ করে চিঠি পাইয়া দেখং, চিঠিখানত লেখা আছে মোর মা বাবা সবাই ভাসি গেছে। আসিয়া দেখং সত্যি এই তিস্তা নদীর জলে সব বাড়ি ঘর, জমি জায়গা, ঘর বাড়ি, আত্মীয় স্বজন, বাপ মা মোর সবাই ভাসি গেছে জমিদার বাবু। মুই কোন দিক গেলে মুই বাবা মা খুঁজে পাইম জমিদার বাবু?
ও, সে তিস্তা নদীর বন্যায় অনেক জন ভাসি গেছে। হারে বাপু, তুই তো আর মা বাবা খুঁজলে পাবো না। তোর নামটা কি?
মোর নাম মতিকান্ত জমিদার বাবু।
ও মতিকান্ত, বাহ খুব সুন্দর নাম। দেখ বাবা মতি, তোর মা বাবা তো আর খুঁজে পাবো না, হয়তো যদি বেঁচে যদি থাকে, কিন্তু এলা তো এই জায়গার তো আর পাবো না। তুই তোকে মুই একটাই কথা কইবার চাও মতি।
কি কথা? কি কথা জমিদার বাবু?
কইবার চাও, যদি তুই আমার বাড়ি যাইস আর আমার বাড়ি থাকিয়া সামান্য মোর গরুগুলা দেখিয়া আর খুঁজে দেখলি তুই মা বাবা, কি আমার বাড়ি যাবার চাইস?
ঠিক আছে জমিদার বাবু, মোর মা বাবা সবাই হারাইছং এই তিস্তা নদীর জলত। তোমরা যদি মোক তোমার বাড়ি ঠাই দিবার পারেন, তোমার বাড়িতে কাজ করিম, তোমার বাড়িতে গরু রাখালি করিম, আর খুঁজিয়া দেখিবে তিস্তা নদীর পাড়ে পাড়ে বাবা মা। যদি মুই বাবা মা খুঁজিয়া পাং জমিদার বাবু, জমিদার বাবু, মুই যে বাবা মা ছাড়া বাঁচির পারিম না।
হ্যাঁ মতি, তাইলে এলাই আর দেরি করা চলবে না। চ, তুই আমার বাড়ি থাকবো আর আমার বাড়ি থেকে তোর মা বাবা খুঁজে দেখবো। মতি
ঠিক আছে, ঠিক আছে, চলো জমিদার বাবু, চল।
চলো চলো। <laughs> যে বুদ্ধি যুক্তি নিয়ে মুই যাচ্ছু ওই আজুর বাড়ি, এলাই মুই এই কথাটা যাই আজু কইম যে আজু জন পাওয়াই যায় না রে, জন পাওয়াই যায় না। মুই আর দেরি করিম না, তাড়াতাড়ি করে মুই আজুর বাড়ি এলা এক খবরটা দিয়ে আসং।
যাক, এই চাকর তো পায়ে ফেলাইছু, এই চাকর নিয়ে আমার সংসার চলবে সত্যি। এই মতিকান্তটার বাদে বড় দুঃখ হয়, কত বড় বংশের ছাওয়া, কত মনের আশা নিয়ে বাপ মা পাঠাইছিল শিলিগুড়ি হোস্টেল লেখাপড়া করিবার বাদে, আর বাড়িতে আসিয়া দেখে মা বাবা ঘর বাড়ি জমি জায়গা সয় সম্পত্তি সবই ভাসি গেছে তিস্তা নদীর জলত। হায়রে তিস্তা নদী, কতজনার বাপ, কতজনার মাও, কতজনার ভাই বহিনী আত্মীয় স্বজন ভাসি যাচ্ছে, কতজনার ভাসি গেছে তিস্তা নদীর জলত। আজি ছাওয়াটা মোর বাড়িতেই থাকিবে, আর মোর বাড়িতে করিবে গরু রাখালি, আর খুঁজিয়া দেখিবে বাপ মাও। দেখো, আর মুইও যদি ছাওয়াটার বাপ মা খুঁজিয়া পাও তাহলে মতিকান্ত বাবা মায়ের হাতও তুলিয়া দিন।
আজু রে, আরে ও আজু।
কায় বেনাই, আয় আয় বেনাই, ঘরের দিকে আয়।
হ্যাঁ রে হ্যাঁ, মুই আইছি, মুই মুই মুই। আরে আজু, বাপ রে, তুই যে দায়িত্বটা দিয়া ফেলাইছি না, আরে এত করে খুঁজিনু, বাপ রে বাপ, তাও কিন্তু মুই চাকর টাকাটা আনিবার পারনু না।
দেখ বেনাই, মোর আর চাকরের প্রয়োজনে ভালো করিয়া বসে রে বেনাই, পড়িয়া যাবো না, হাত পালো ভাঙিয়া যাবে, বুড়া বয়স।
আরে কি আর কহিম।
বেনাই বেনাই, তো মুই চাকরের কথা কইছু ঠিক, কিন্তু দেখ ভাই, মুই আসিবার পথে একটা ভালো দেখি চ্যাংড়া মুই চাকর পায়ে ফেলাইছু, আর মোর চাকরের প্রয়োজন পড়িবার না হয়।
কি চাকর পায়া ফেলাইছি?
হ্যাঁ, পায়ে ফেলাইছু।
আরে আজু, তুই যখন চাকর পায়া ফেলাইছি, আরে মুই যে ফের একটা চাকর ম্যানেজ করছু।
দেখ বেনাই, তুমি ভালো করে কত তুই চাকরটা ঘুরিয়া দিয়ায়, মোর আর চাকরের প্রয়োজন নাই ভাই।
ও তাহলে মোর চাকরটা মুই ঘুরিয়ে দিয়ে আসি, আর তোর চাকরটা তুই ঘুরবা পারবো না?
না বেনাই না, একটা বাড়িতে দুটা চাকর হয় না। মুই যখন নিয়ে আসছি যা, তো মুই কম ভালো করি ক, তুই যা, তুই ঘুরিয়া দিয়ায়।
আরে আজু, সত্যিকারের চাকর পায়া ফেলাইছি?
আরে পায়া ফেলাইছু রে ভাই।
যখন পায়া ফেলাইছি তাহলে ঠিকই আছে, তাহলে একনা চাকরটা ডাকা না, একনা দেখিয়া যাবার চাম।
ঠিক আছে, এটা একটা কথা, মুই ডাকিয়া দেখো। মতি, ও বাবা মতিকান্ত, আয় তো বাবা।
হ্যাঁ ডাকা ডাকা।
জমিদার বাবু, তোমরা আমাকে অমন করে কেন ডেকালেন জমিদার বাবু?
আজু রে, তুই এলা থাকিস তো, এই তোর চাকরটার সাথে মুই কনেক দুটা কথা কহং। আয় আরে এইদিকে এইদিকে, বারে এ লম্বা চাওড়া। আরে মোর আজুর বাড়ি তো তুই চাকর হয়ে থাকলু না, তো মোর আজুর বাড়ি কাজ করা পারবো? যতগুলা জমি জায়গা সম্পত্তি মোর আজু আছে না, আরে কাজ করতে করতে হালাকান হয়ে যাবো। আরে তোর নামটা কি রে?
দেখ ভাই, মোর নাম মতিকান্ত।
মতিকান্ত।
আরে নামটা শুনে তো মোক কেমন লাগছে। তোর নামটা মতি কাইন তো?
দেখ ভাই, তুই তো মোর নামটা শুনিলু, তোর নামটা কি? তোর নামটা একবার কহেক না।
মোর নামটা শুনবার চাইস না? আরে মোর নামটা মোকেই ভয় লাগে।
এই কহেক না, মোক ভয় লাগবা না, তুই কহেক তোর কি নাম?
ওই মোর নামটা শুনবু?
হ্যাঁ ভাই, মুই শুনির চাও।
যদি ভাই মোর নামটা শুনিস তাহলে মনে করে রাখিবু, আরে মোর নাম বেনাই, মোর সংসারত কায় নাই, আর আজুর বাড়ি যে তুই আছি না, যদি কোনো একটা ভুল করে ফেলাইস কিন্তু মুই ছাড়িম নাই। <laughs> যা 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 যা।
বাহ, খুব সুন্দর নাম। এদিকে আয়, এদিকে আয় ভাই, যেমন তোর নাম আর তেমনি তোর দাড়ি, তো দারুণ মানাইছে।
কি এত বড় কথা, এত দিন থেকে মোর কেউ দাড়ির অপমান করবার পারে না, আর তুই আজ আজুর বাড়ি থাকিয়া তুই এত বড় তোর সাহস মোর দাড়ির অপমান করলো।
মুই যাচ্ছু ভাই, মুই যাচ্ছু।
মুইও দেখিবার চাও তুই কেমন দাড়ির অপমান করিস। আজু
বেনাই, বেনাই, তোক মুই কং অনেক সময় হয়ে গেছে, মোর মেলায় কাম পড়ি আছে, তুই যা, তুই বাড়ি ফিরি যা।
হ্যাঁ আহাজুরে, তো যাই হোক, কথার সময় একটা মুইও কথা কইবার চাইছু।
মোর
কথা হলে কি, আরে তোর তো অনেক জমি জায়গা, আরে তোর বাড়ি মুই ছোট থাকতে মুই মানুষ হইছু, তো কথা হল কি তোর তো জমি জায়গা অনেক, তো তোর নেবারও লাগবে, চাকরও তোর অনেক দরকার। তো মুই কইবার চাও কি যে মোকো থুইলে কেমন হয়, মোকো নাহলে আজু থোরে থো।
বেনাই, বেনাই, মুই আর জন রাখিম না ভাই, তুই চলি যা, মোর জনের প্রয়োজন নাই।
আরে আজু, আরে মুই যে সে সময় তোর বাড়ি মানুষ হইছু না, তখন মোক নেতাগুলা ছাড়বা চাইলে না, আরে এখন ভাই বয়সটাও হয়ে গেছে, তে এখন আর নেতাগিরি মুই করবা চাও না, মুই কইছু যে এখন এই বয়সটা মুই আজুর বাড়িয়ে নাই শেষ করে দিন। তে আজু আরে মোক থোরে থো।
বেনাই, মুই কিন্তু জন রাখিম না, তুমি ভালো করে কত মোর বাড়ি থেকে এলাই বাইর হয়ে যা, মোর আর চাকরের প্রয়োজন নাই।
আরে আরে আজু তুই না মোর নিজের আজু, আর নিজের আজু হয়াতে মুই এই কথাগুলা কচু, আর জনটা পায়া ফেলাইছি ঠিকই আছে, তো জনটাও থাকবে মুইও থাকিম। আরে আজু মোক থোরে থো।
বেনাই, হারাম জাদা না, মকথ মকথ, আর মোর জনের প্রয়োজন নাই।
হ্যাঁ।
হ্যাঁ, এলা অনেক সময় হয়ে গেছে, এলা মতিকান্ত খাওয়া দাওয়া করিয়া ওই রাখালি পাঠাবার কথা, কিন্তু ময়না বেটি ঘরে যে কি করে মুই এলা ডাক দিয়ে দেখো। বেটি ময়না, ময়না।